সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম খরচের টালি টিন দিয়ে সুন্দরভাবে একটি টিন সেট বাড়ির ডিজাইন করা হয়েছে। এই বাড়িটির মধ্যে রয়েছে চারটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। বাড়িটি নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটি সম্পূর্ণ টালি টিন দিয়ে করা হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। এটা হয়েছে বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটির সামনে বেলকুনি দিয়ে করা হয়েছে এবং বেলকুনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি দু হাজার ছাব্বিশ সালে টালি টিন দিয়ে সুন্দরভাবে একটি টিন সেট বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, আশা করি সবার কাছে ভালো লাগবে। বাড়িটি করা হয়েছে নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। যেহেতু বাড়িটি সম্পূর্ণ কাজ কমপ্লিট, আজকের ভিডিওতে আমরা এই বাড়িটির একদম সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। বেলকনি দুই পাশে দুইটি পকেট বেডরুম করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বেলকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। যেহেতু বাড়িটির বেলকনি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, আপনি চাইলে একদম সেম ভাবে করতে পারবেন। বেলকনি ডান পাশে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। বেলকনির ফ্লোর সম্পূর্ণ টাইলস করা হয়েছে। শুধুমাত্র চারটে রুমের ফ্লোর কোনো টাইলস করা হয়নি, সেখানে সিমেন্টের নেট ফিনিশিং করা হয়েছে। আপনি চাইলে চারটি রুমের ফ্লোর সম্পূর্ণ টাইলস করতে পারবেন। ভিতরে ঢুকলে থাকবে একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেট এবং কিচেন রুমের মাঝখানে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ সাত ফিট। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। যেহেতু বাড়িটি সম্পূর্ণ টালি টিন দিয়ে করা হয়েছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনি চাইলে দু হাজার ছাব্বিশ সালে এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র জাস্ট বেলকনির ফ্লোর টাইলস করা হয়েছে। এবং এইখানে রয়েছে একটি কিচেন রুম।
কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। কিচেন রুমের মধ্যে তিনটি শেল করা হয়েছে এবং কোনো টাইলস করা হয়নি। এটা হয়েছে বাড়িটির মধ্যে চতুর্থ বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। তৃতীয় এবং চতুর্থ রুমের মধ্যে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি অবশ্যই প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। বাড়িটির ডিজাইন অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনাদের কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট এবং প্রস্থ বাইশ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে চারটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি নয়শো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ সাত ফিট। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। টয়লেটের ডান পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। কিচেন রুমের বাম পাশে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য চতুর্থ রুমের বাম পাশে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে চোদ্দ হাজার। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে চোদ্দ হাজার ইটের দাম লাগবে এক লাখ আটষট্টি হাজার টাকা। সিমেন্ট লাগবে দুইশো বিশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে দুইশো বিশ প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ ষোলো হাজার ছয়শো টাকা। বালি লাগবে বারোশো ফুট। প্রতি ফুট বালির দাম নব্বই টাকা হলে বারোশো ফুট বালির দাম লাগবে এক লাখ আট হাজার টাকা। কুয়া লাগবে চারশো ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে চারশো ফুট কুয়ার দাম লাগবে বান্ন হাজার টাকা। রড লাগবে বারোশো কেজি। যেহেতু বাড়িটির বেলকনি সম্পূর্ণ আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, যার কারণে রড অনেক বেশি লাগছে। প্রতি কেজি রডের দাম নব্বই টাকা হলে বারোশো কেজি রডের দাম লাগবে এক লাখ আট হাজার টাকা। এই বাড়িটির মধ্যে টালি টিন লাগবে এক হাজার ফুট। প্রতি ফুট টিনের দাম পঁচাত্তর টাকা হলে এক হাজার ফুট টিনের দাম লাগবে পঁচাত্তর হাজার টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে ষাট হাজার টাকা। কাঠের দরজা লাগবে ষাটটি, একটি দরজার দাম আঠারো হাজার টাকা হলে ষাটটি দরজার দাম লাগবে বাহাত্তর হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা। তাই গ্লাসের জানালা লাগবে ষাটটি, একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে ষাটটি জানালার দাম লাগবে চৌরাশি হাজার টাকা। বাড়িটির মেন গেট এবং বেলকনির দুই পাশে গ্রিল সহ লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে চল্লিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে তিরিশ হাজার টাকা। টাইলস লাগবে চল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে এক লাখ ষাট হাজার টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে বিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে সাত হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে ছয় হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে বারো হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো বারো লাখ ষাট হাজার ছয়শো টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।